ধর ওকে, ও আগে আমার হবে, তারপর অন্য কারো।
ছি, তোরা এত নীচ! ছাড় আমাকে, ছাড়!
মুখটা চেপে ধর, মুখটা চেপে ধর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুবই ভালো আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো বিবাহ পার্ট 2 আসলে কবে আসতে চলেছে। যারা যারা এই ভিডিওর পার্ট 1 দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যে দেখে আসতে পারো। ভিডিওর পার্ট 1টা আসলে খুবই ভালো হয়েছে। পার্ট 2 তোমাদেরকে সামনে কবে আসবে এই ভিডিওর মাধ্যমে তোমরা এটা জানতে পারবে। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বিবাহ নাটকটা আসলে খুবই ভালো হয়েছে। তো ভিডিওর পার্ট 2 কবে আসবে, তো এই ভিডিওর মাধ্যমে তোমরা এটা জানতে পারবে কি বিবাহ পার্ট 2 আসলে কবে আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটা আসতে চলেছে ডিসেম্বর মাসে, ঠিক আছে? তো ডিসেম্বর মাসের কোন ডেটে আসবে তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিচ্ছি। ডিসেম্বর মাসে আসবে 15 তারিখে তোমাদের সামনে চলে আসবে ভিডিওটা। বিবাহ পার্ট 2 ডিসেম্বর মাসের 15 তারিখ তোমাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও দেখার জন্য। যারা যারা পার্ট 1টা দেখোনি, যাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, পুরো ভিডিওটা দেখে আসতে পারো। আর পার্ট 2 আসবে ডিসেম্বর মাসে 15 তারিখ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.